জার্নালিজমের বিষয়টাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। একটা রাষ্ট্র উত্থান কিংবা তার পতন জার্নালিজমের সাথে ফিরে আসতে দেওয়া যাবে না। কারণ এই যে দাঁড়িয়ে আছি, আমার পায়ের নিচে মানুষের রক্ত। আমি দলীয় রাজনীতি ফাজনীতির মধ্যে নেই, সুতরাং আমি যখন কথাবার্তা বলি চেষ্টা করি এখান থেকে বলতে, এখান থেকে না। প্রফেসর সলিমুল্লাহ খান আছেন, আমাদের সময়ের একজন চিন্তক। তার কিছু কথা আমি পছন্দ করি, কিছু কথা পছন্দ করি না। প্রেডিটরি জার্নালিজমের বিষয়টা আমরা একাডেমিক মহলে একরকম জানি জানি এই কারণে যেহেতু আমাদেরকে জার্নালে কিছু লেখালেখি করতে হয়, আবার অনেক সময় যে সহকর্মীরা আছেন। কিন্তু প্রেডিটরি জার্নালিজমে যে পার্সপেক্টিভটা আজকে আমরা আলোচনা করলাম সেটি আসলে আমরা জানি না, জানতাম না। এটি যত শুনছিলাম আমার মনে হচ্ছিল it's a treatise on political economy of criminality in journalism, আমার তাই মনে হয়েছে। এবং এর ভয়াবহতা আমরা সবাই বুঝি, না বোঝার কোনো কারণ নেই। আরও ভয়াবহ ব্যাপার আছে হচ্ছে যে একটা পর্যায়ে যে এটি ক্রনিক ক্যাপিটালিজমের সাথে যোগ হয়। আপনি যখন ব্যবসায়ীকে রাষ্ট্রীয় দায়িত্ব দেবেন, ব্যবসা এবং রাষ্ট্র যখন একসাথে হবে, তার সাথে যদি সাংবাদিকতার মতো একটি অত্যন্ত শক্তিশালী বাহন, তার উপর যদি ব্যবসা এবং রাষ্ট্র সওয়ার হতে পারে, তাহলে ক্রনিক ক্যাপিটালিজমের জন্য এটি অত্যন্ত উপাদেয় খাদ্য হবে, স্টেপল ফুড। এবং সেই পথে যদি আমরা যাই, তার ভয়াবহতা না বোঝার কোনো কারণ নেই। কিছুদিন তো আমরা এই চক্রে ছিলাম, এর আগেও যে ছিলাম না তা না, এটি লম্বা সময় থেকে চক্রটা হয়তো বেশি বুঝতে পেরেছি। এই চরিত্র এর আগেও ছিল, এখন নতুন করে ফিরে এলে কি হবে সেটা আমরা বুঝি। এই জন্যই বলছি যার যার অবস্থান থেকে যদি কিছু অন্তত ভূমিকা পালন করা যায়। পুলিৎজারের খুব বিখ্যাত একটা উক্তি আছে, আমার অবিকল বাক্যটি আসলে মনে নেই। তিনি বলেছিলেন, আমার যতদূর মনে আছে, যে the republic and the press, journalism, media, যাই বলেন না কেন, will rise or fall together. সুতরাং এই জার্নালিজমের বিষয়টাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। একটা রাষ্ট্র উত্থান কিংবা তার পতন একসাথে জার্নালিজমের সাথে। সুতরাং এই বিষয়টি নিয়ে আলোচনা জিইয়ে রাখা অত্যন্ত প্রয়োজন। আজকে আমার বিশ্ববিদ্যালয়ে আমার সম্মানিত কিছু সহকর্মী পিআইবির সাথে এই আলোচনাটি করেছেন। আমরা আমাদের ক্ষুদ্র পরিসরে যতটুকু সম্ভব এই ধরনের আলোচনাতে সবসময় পাশে থাকতে চাই, এবং এটি we consider this to be privilege, এবং আমরা সেটি করতে থাকব। এবং তৃতীয়ত আমি কিছু ধন্যবাদ দিতে চাই, মানে say this I mean this, আমি দলীয় রাজনীতি ফাজনীতির মধ্যে নেই, সুতরাং আমি যখন কথাবার্তা বলি চেষ্টা করি এখান থেকে বলতে, এখান থেকে না। দুটো বিষয়, এক হচ্ছে ফারুক ওয়াসিফ স্রোতের বিপরীতে দাঁড়িয়ে কিছু ভালো লেখালেখি করেছেন, তার উপর অনেক বিপদ ছিল। আমরা যারা তাকে দূর থেকেও দেখেছি, এটি আমরা অনুভব করি। তিনি একটি সত্যিকার অর্থে জাতীয় প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছেন। এই প্রতিষ্ঠানটি এত বেশি কম্প্রোমাইজ হয়েছে যে জাতীয় চরিত্র হারিয়ে গেছে অনেক প্রতিষ্ঠানের মতোই ওভার the years. কিন্তু এটি প্রকৃত অর্থে একটি জাতীয় প্রতিষ্ঠান। যদি আপনি রিপাবলিক এবং প্রেসকে মনে করেন যে তার উত্থান কিংবা পতন এই চয়েসটা একসাথেই হবে, সেই ক্ষেত্রে এই প্রতিষ্ঠানটিকে আবার টেনে তোলার একটি জাতীয় কাজ। আমরা তার জন্য শুভকামনা রাখি। তিনি একটি গুরু দায়িত্ব নিয়েছেন। আমাদের সাথে আজকে প্রফেসর সলিমুল্লাহ খান আছেন, আমাদের সময়ের একজন চিন্তক। তার কিছু কথা আমি পছন্দ করি, কিছু কথা পছন্দ করি না, কিন্তু তার মাপের চিন্তক আমাদের সময় আসলেই কম। আপনি যদি আসলেই কর গোনা শুরু করেন, একটা পর্যায়ে বেশি পাবেন না। So a person of his stature, scholar of his stature, to be able to host him is always a matter of pride for us. And these are the occasions universities must feel proud of. এবং আমরা সেই ইন্টারাকশনটা বজিয়ে রাখতে চাই। প্রিডেটরি জার্নালিজমের এই পার্সপেক্টিভটা, যে কারণে আমি বললাম এটি জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ এবং এটি নিয়ে আলোচনা চালিয়ে রাখা দরকার। এবং এটিকে যদি আমরা একটু জনপরিসরে ছড়িয়ে দিতে পারি। উনি একটা ইন্টারেস্টিং কেসের কথা বলেছিলেন এবং ওই বিষয়টা আমারও মনে আছে, আমিও কিছু সময় দেখছিলাম। আমি ঠিক আমি সাবমেরিন জাতীয় মানুষ, পানির নিচে থাকি, কিন্তু তারপরে মাঝে মাঝে পেরিস্কোপের মতো উঠে একটু এদিকে দেখতে চাই। তো ওই সময় এই গল্পটা আমার আমি আমার সামনেই আমি দেখেছিলাম, ওটা একজন বিজ্ঞানীকে কী পরিমাণ হেনস্থ হতে হচ্ছিল, যেহেতু তিনি ব্যবসায়িক স্বার্থের বিরুদ্ধে তার এই তিনি ইচ্ছা করে অবস্থান নিয়েছেন তাও না, তার সায়েন্টিফিক ফলাফলগুলো ব্যবসায়িক স্বার্থের বিরুদ্ধে গেছে এবং তাকে লিটারেলি অপদস্থ করা হচ্ছিল in a very systematic manner. এই অপদস্থ করার একটা বড় ব্যাপার আছে। You do it in a manner as if this is legitimate. See? Huh? So you create a mandate for yourself to do a criminal act, okay, and still pass it on in the guise of journalism. See? বিশাল বিপদ, ফিরে আসতে দেওয়া যাবে না। কারণ এই যে দাঁড়িয়ে আছি, আমার পায়ের নিচে মানুষের রক্ত। So there is no coming back, there is no going back. চেষ্টা করতে হবে। আমার ক্ষেত্রে আমি man with many limitations, অনবরত চেষ্টা করছি, একবার পড়ে যাচ্ছি, একটু উঠে দাঁড়াচ্ছি, উপর দিকে একটু বিশ্বাস রাখছি, যতদূর পারছি করছি। আমি আপনার দিকে হাত বাড়িয়ে দিয়েছি, কারণ এই ক্ষেত্রে আমাদের ঐক্য ধরে রাখা খুব জরুরি। Divisive politics has divided this nation beyond imagination. Myopic politics has done a savagery on the nation of unlimited scale. তা যত দিন যাচ্ছে তত আরো ভালো দেখতে পাচ্ছি। আমাদের একসাথে থাকাটা খুব জরুরি এই বিপদ মোকাবেলাতে। অতএব আমি আপনার দিকে হাত বাড়িয়ে দিয়েছি এবং আমি আশা করছি আপনি আমার দিকে হাত বাড়িয়ে দেবেন, এবং এইভাবেই আমাদের একত্রিত থাকা দরকার। এই আয়োজনগুলো আমাদেরকে একত্রিত করতে সহযোগিতা করে, এই জন্যই এই আয়োজনগুলো খুব দরকার এবং জনপরিসরে আলোচনা ছড়িয়ে দেওয়া দরকার। আমাদের এই পুরো দলটির ভেতরে অনেক প্রকৃত অর্থে বিদগ্ধ মানুষজন আছেন, এদেরকে সাথে নিয়ে আমাদের বৃহত্তর জনমত গড়ে তোলাটা খুবই জরুরি। ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রকৃত অর্থে আমরা সর্বজনতার প্রতিষ্ঠান মনে করি, অনেক রকম সীমাবদ্ধতা সীমাবদ্ধতার মধ্যে আমরা চাই আমরা সবাই মিলে আপনাদের সহযোগিতা নিয়ে যতদূর পারি চেষ্টা করতে থাকা, একবার দাঁড়াবো, একবার পড়বো, একবার দাঁড়াবো ইত্যাদি করতে থাকবো। আপনাদের জন্য শুভকামনা। Thank you.